চুরি করতে এসে নাবালিকা নাতনির সামনেই মহিলাকে গণ ধ*র্ষণ দুষ্কৃতীদের। শুক্রবার গভীর রাতে মেমারি থানার নবস্থা এলাকায় এমনই ঘটনা ঘটে। জানা গিয়েছে, ওই বিধবা মহিলা নাতনিকে নিয়ে একাই ঘরে থাকতেন। শুক্রবার গভীর রাতে দুই দুষ্কৃতীর চুরির উদ্দেশ্যে হানা দেয় ওই মহিলার বাড়িতে। দরজা ভেজানো ছিল, তাই সহজেই ঘরে ঢোকে দুষ্কৃতীরা। একজন মহিলার হাত চেপে ধরে, গলায় ধারালো অস্ত্র চেপে ধরে, চিৎকার করলে মহিলাকে মেরে ফেলার হুমকি দেয়। তারপর ওই দুই দুষ্কৃতী নাতনির সামনেই মহিলাকে পরপর ধর্ষণ করেন। পাশবিক নির্যাতনের ফলে মহিলার প্রচুর রক্তপাত হয়েছে। তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানেই তিনি চিকিৎসাধীন রয়েছেন বলে জানা যায়।
ঘটনাটা কী হয়েছে, সকাল ভোরবেলা উঠে পেচ্ছাপ করতে উঠেছি।
কটা নাগাদ?
দুটো।
হ্যাঁ।
দুটো নাগাদ উঠে তখন দেখছি ছেলেগুলো আমাদের রান্নাঘরে ঢুকে গেছে, কাটারি নিয়ে বটি নিয়ে আমার হাত দুটো টিপে ধরেছিল, দিয়ে বলছে চেঁচালে গলাটা কেটে দেবো।
আচ্ছা।
দিয়ে আমি ভয়ে কিছু বলিনি। আর একটা বাচ্চা মেয়ে আমার সামনে ছিল, আমার কাছে ছিল।
আচ্ছা, আপনার নাতনি?
আমার নাতনি।
আচ্ছা, দিয়ে ওরা কি মুখও চেপে ধরেছিল নাকি আপনার?
হ্যাঁ।
দিয়ে আপনার সাথে খারাপ কাজ করে?
হ্যাঁ।
তো কজন ছিল ওরা?
দুজনা ছিল।
ওরা কি মুখ বাঁধা অবস্থায় ছিল?
হ্যাঁ, মুখ বাঁধা ছিল।
আচ্ছা, দিয়ে তারপরে আপনার বাড়ি থেকেও কি জিনিসপত্র নিয়ে চলে যায় নাকি ওটা?
বাইরে বাইরে মোবাইল নিয়ে গেছে নিয়ে গেছে আর দুটো কাটারি ছিল, কাটারি নিয়ে গেছে। এইগুলোই ছিল, আর কিছু ছিল না।
আপনি কি রাত্রিবেলা ওই বাথরুমে উঠেছিলেন সেই সময় এই হঠাৎ করে ঢুকে পড়ে?
হ্যাঁ। হ্যাঁ, ওরা কখন ঢুকেছে আমি দেখিনি।
ঢুক আচ্ছা, আপনি একাই থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাতনি আপনার সাথে কালকে ছিল না?
হুম। হুম হুম।
তো হঠাৎ করে ঢুকে কি কিছু বলছিল নাকি ওরা?
ওই তো ঢুকিয়ে হাত পা বেন হাত ধরেছিল, হাতটা ধরেই বটিটা তেড়ে ধরেছিল এরকম করে, বলছে বলছে চেঁচালি গলা কেটে দেবো।
তারপর কি হয়?
তারপরে যখন ওই রেপ করে আমাকে।
আচ্ছা, উম, কজন ছিল?
তারপর
দুজন?
দুজনে ছিল।
তারপর কি ওরা জিনিসপত্র নিয়ে পালিয়ে যায়?
হ্যাঁ।
তা
দুজনে কি আপনার সাথে খারাপ কাজ করে?
হ্যাঁ, দুজনে।
পুলিশ তারপর যায় নাকি?
হুম।
কি চাইছেন আপনি?
আমি চাই তো সাজা।
চেনেন নাকি ওদেরকে?
না।
ওদের কি মুখ বাঁধা ছিল?
হ্যাঁ, মুখ বাঁধা ছিল।
আচ্ছা, বাংলাতেই কথা বলছিল?
হ্যাঁ, বাংলাতেই কথা।
ঠিক আছে।
কখন আসে ওরা?
রাত দুটো।
রাত দুটো নাগাদ?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দিয়ে কতক্ষণ কতক্ষণ পর বেরিয়ে যায় ওরা?
অনেক অবধি ছিল, মানে ভোর হয়ে এসেছিলো তখন।
আচ্ছা, দিয়ে আপনারা আপনি চিৎকার চেঁচামেচি করলে প্রতি
না, ও চিৎকার করতেও দেয়নি, আমার হাত দুটো ধরেছিল, ও চিৎকার করলেই কেটে দেবো।
বঁটি ধরেছিল?
হ্যাঁ।
আচ্ছা, আপনার মুখও চেপে ধরে?
না, মুখ চাপে ধরা নেই।
আচ্ছা, ওদের মুখ বাঁধা ছিল?
হ্যাঁ।
ঠিক।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.